আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি টপ সেশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে। এগুলো অফারে থাকছে, একদম অল্প কিছু স্টক আছে, এই জন্য অফারে দেওয়া হচ্ছে। তো ফার্স্ট অফ অল একটা কোর্স দেখাবো, যেটা হচ্ছে টেলকার স্টাইলের। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার জামাটা, এটা আপনারা অনেকেই চিনবেন। টেলকার স্টাইলের কোর্স, কোমর এরকম ডিজাইন থাকবে, হাতাটা অফ শোল্ডার, রেগুলার শোল্ডার দুভাবে পরতে পারবেন।
এরকম ভাবে করতে
আর এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দেবে। বডি তো ফ্রি সাইজ না?
ফ্রি সাইজের বডি। বডি হচ্ছে ম্যাক্স 44 পর্যন্ত আমরা বডি হবে।
আচ্ছা, বডি হচ্ছে ম্যাক্স 44 পর্যন্ত পরা যাবে। এটার দাম কত পড়ছে ভাই?
এটার প্রাইস এখন দিচ্ছে হচ্ছে মাত্র 850 টাকা। এগুলো আমাদের এমনিতে ছিল 1450 টাকা, 850 টাকা,
850 টাকা। এখন অফারে মাত্র 850। কালার হবে অনেকগুলা, যেমন এটা একটা কালার, প্রাইস সেম অনলি 850।
850 টাকা। এটা হচ্ছে নর্মালি ওয়ান পিস একটা নিতে গেলে এগুলো আরো বেশি। সাথে আপনার প্যান্ট হচ্ছে, এটার সাথে প্যান্ট হবে,
বেশি টু পিস দেওয়া হচ্ছে 850-এ, সেম সালোয়ার দিয়ে মাত্র 850 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, সেম প্রাইস
সেম প্রাইস
850-এ, সেম সালোয়ার দিয়ে
850। এটা হচ্ছে একটু কন্ট্রাস্ট টাইপের সালোয়ার।
সালোয়ারটা 850-এ। নেক্সটে চলে যাই, নেক্সট দেখাবো এই ডিজাইনটা।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা সিমিলার ডিজাইনই, জাস্ট হচ্ছে আপনার এটা জর্জেট ফেব্রিক্সের মধ্যে।
আগেরগুলো অ্যালেক্সে ছিল, এটা জর্জেটে, প্রাইস সেম
এটা জর্জেটের মধ্যে, প্রাইস সেম 850 টাকা।
850-এ। নেক্সটে চলে যাই, নেক্সট দেখাবো এটা দেখেন অনেক সুন্দর, ব্ল্যাকের উপরে কোমরে এভাবে ডিজাইন করা থাকবে এবং এটার সাথেও সেম সালোয়ার হবে, প্রাইস একই থাকছে
সেম সালোয়ার, প্রাইস একই থাকবে 850 টাকা।
850,
এটা হচ্ছে সালোয়ারটা হবে চেরি ফেব্রিকের মধ্যে, খুব ভালো।
প্রাইস সেম 850। ওকে, এটা আরেকটা আছে দেখেন, এটার সাথেও সেম সালোয়ার দিয়ে, প্রাইস একই 850, সেম সালোয়ার থাকবে, দাম মাত্র 850 টাকা।
যারা নেবেন এটা ফার্স্ট অর্ডার করে ফেলবেন, নাহলে আপনার স্টক ক্লিয়ারেন্সের জন্য
অর্ডার করতে হবে কারণ এগুলো কিন্তু অল্প আছে, হ্যাঁ শেষ হয়ে গেলে কিন্তু আর পাওয়া যাবে না। সেম দাম 850,
850।
অনলি 850 টাকা, সেম সালোয়ার দিয়ে।
এটা সালোয়ার।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব,
এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার স্কার্টের মধ্যে দেখাচ্ছে, হ্যাঁ ক্রপ টপ।
মানে ক্রপ টপ, শার্ট স্টাইলের ক্রপ টপ দেখেন, ওয়েস্টার্ন প্যাটার্ন।
হ্যাঁ,
এটা হচ্ছে স্কার্টটা।
এটা হচ্ছে স্কার্টটা হবে,
ওকে, আর কি আছে এটার সাথে আমরা দেখাচ্ছি, এটার সাথে এরকম একটা টপস আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে বাঁধার জন্য, আর সাথে থাকবে হচ্ছে কোটি বা শ্রাগ।
সাথে আপনার একটা টপস থাকবে, কোটি, হ্যাঁ অনেক সুন্দর একটা কোটি থাকবে, বিশাল।
এগুলো কিন্তু সবই ফ্রি সাইজ। অর্ডার করার সময় আপনার সাইজ সম্পর্কে আইডিয়া নিয়ে নেবেন যে হাইয়েস্ট কত পর্যন্ত হবে।
হ্যাঁ এটা হচ্ছে ফুললি স্কার্ট টাইপের, এরকম টাইপের হাতা হবে।
ওকে, এটার মধ্যে কালার আছে
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে।
ব্ল্যাক কালারটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা। এই যে ব্ল্যাক,
এটা আমাদের 1650 টাকা ছিল রেগুলার প্রাইস, 1000 টাকা।
এখন 1000 টাকা। এই যে টপস আছে সেম 1000-এ।
এটা হচ্ছে টপসটা থাকবে,
এটা হচ্ছে কোটিটা, সেম দাম 1000 টাকা।
কোটিটা অনেক সুন্দর একটা বড়।
ওকে, নেক্সটে চলে যাই।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা দেখেন,
এটা হচ্ছে একটু মেরুন টাইপের colour,
maroon colour skirt,
skirt অনেক লং হবে, ঘেরও হবে, হিউজ।
এটার সাথে টপস থাকছে।
টপসটা থাকবে যেরকম,
ওকে, আর এটার সাথে কোটি আছে।
কোটিটা শাড়ি স্টাইলের কোটি, অনেক বড় হবে।
প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
প্রাইস মাত্র 1000 টাকা, 3 পিসের সেট প্রায়।
ওকে, এটা আরেকটা ডিজাইন,
এটা একটা ডিজাইন আছে, এটার স্কার্টটা দেখাই দিচ্ছি। এটার স্কার্টটা সুন্দর আছে, শাড়ি টাইপের কুচি হবে।
একটু কুচি করা, মানে এটা পরা পরে শাড়ির মতো লুক দিবে।
এটা হচ্ছে শাড়ি কুচির মধ্যে আর কি, এই পাশটা শাড়ি করা।
ওকে, কুচি থাকবে, স্কার্টে কুচি থাকছে।
এটা স্কার্ট বাট শাড়ি টাইপের কুচি হবে আর কি।
ওকে, এটা স্কার্ট থাকছে, এটা হচ্ছে টপস
আচ্ছা, এটা উপরে হচ্ছে সিকোয়েন্স টাইপের ইয়ে দিয়ে সুন্দর করে কাজ করা।
কাজ করা, নিচে টার্সেল আছে।
এটার উপরে একটা শার্ট কোটি থাকবে, কোটিটা দেখা দিচ্ছি। এটা হচ্ছে একটা শর্ট শার্টের মধ্যে।
এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস 1000 টাকা।
1000 টাকা।
এটা আবার আরেকটা ডিজাইন হবে, এটা 3 পিস টাইপের সেট হবে।
এই যে এটা হচ্ছে উপরের শ্রাগটা,
জি, এটা হচ্ছে উপরের শার্টটা, দেন হচ্ছে ভিতরে আবার একটা, হ্যাঁ, ইনার হচ্ছে সেমি টাইপের করা, দেন হচ্ছে প্যান কাটিং একটা সালোয়ার হবে, প্যান কাটিং সালোয়ার, মাত্র 1000 টাকা।
ইনার আছে। প্রাইস পড়বে এটা,
এটা আরেকটা ডিজাইন, এটা খুব সুন্দর।
টপস আছে, কোটি আছে।
এটা হচ্ছে উপরে ভিতরে ইনার টপস, তারপর হচ্ছে উপরে কোটি, এটা 1000 টাকা পড়বে।
প্রাইস কত পড়ছে এটা? 1000 টাকা।
এটা হচ্ছে প্যান্টটা অনেক সুন্দর, এখানে একটু কাটা থাকবে, একদম প্যান্ট কাটিং প্যান্ট হবে।
প্যান্ট দিয়ে কালার দেখাচ্ছি, মিষ্টি কালার,
এটা হচ্ছে maroon colour,
maroon colour. Price পড়বে হচ্ছে 1000 টাকা, অনলি 1000 টাকা,
মাত্র 1000 টাকা, ধামাকা ডিসকাউন্ট আর কি এগুলো। এটা আরেকটা কালার, এটা সেম 1000 টাকা।
সেম 1000 টাকা। ওকে, দেন এটা হচ্ছে এই যে
হচ্ছে এটা সালোয়ার,
1000 টাকা।
প্যান্ট কাটিং সালোয়ার, 1000।
এটা আরেকটা ডিজাইন থাকবে,
এটা হচ্ছে আপনার স্কার্টটা আর কি, এটা মিনি স্কার্ট, এটার সাথে আবার সেম এক কালারের একটা টপস থাকবে।
স্কার্ট, টপস আছে, আর কোটিটা হবে প্রিন্টের।
কোটিটা প্রিন্টটা একটু লং এর মধ্যে,
প্রাইস পড়বে হচ্ছে সেম।
কোটিটা লক হবে আর কি।
ওকে, প্রাইস পড়বে 1000 টাকা।
প্রাইসটা সেম 1000 টাকা।
নিতে চলে আসবে টপস ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাততলাতে 669 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।